আপনারা সকলেই জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা ঘোষণা জনগণের সামনে উপস্থাপন করেছেন। সে একত্রিশটি দফা এটা নিয়ে আজকে আমরা বের হয়েছি সকল মানুষের হাতে, নেত্রকোনা পৌরসভার সকল জনগণের হাতে তুলে দেওয়ার জন্য। এই যে লিফলেট, এই লিফলেটের মাধ্যমে এখানে একত্রিশ দফা আছে এবং একত্রিশ দফা সকল জনগণের হাতে চলে যাচ্ছে। তারা জানবে সকলেই যে একত্রিশ দফাতে কি আছে। এই একত্রিশ দফাতে আছে যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংবিধান সংস্কার করা হবে, সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন করা হবে, এই জন্য জাতীয় কমিশন গঠন করা হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন করা হবে, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার সমন্বয়ের জন্য এখানে একটা সংস্কার পুনঃ ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। প্রধানমন্ত্রীর দায়িত্ব দুই পরপর দুইবার সেটা করা হবে। আর দেখা যাবে যে বিভিন্ন বিষয়ে যারা খুব জ্ঞানী, যাদের দক্ষতা আছে, যোগ্যতা আছে, তাদের সমন্বয়ে আইনসভায় একটা উচ্চ কক্ষ তৈরি করা হবে, যেখানে তারা তাদের জ্ঞান, গরিমা, তাদের যে দক্ষতা, যোগ্যতা প্রমাণ রাখবে। নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের যে যাবতীয় আইন সেটা সংস্কার করা হবে। স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান আছে সবগুলি সংস্কার করা হবে, এগুলো পুনর্গঠন করা হবে এবং শক্তিশালী করা হবে। বর্তমান যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন করা হবে এবং যে আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে পুনঃ পুনর্বার আবার সেটা পুনঃপ্রবর্তন করা হবে। আর সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগের ব্যবস্থা নেওয়া হবে। গণমুখী জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনকে সংস্কারের জন্য সে কমিশন গঠন করা হবে, মিডিয়া কমিশন গঠন করা হবে।
আপা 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 আপা, নিউজে তো অল্প বক্তব্য যাবে, তো এখন এই একত্রিশ দফা যে ইয়ে আছে এটা বাস্তবায়নে আপনারা কি করছেন?
সহ একত্রিশ দফা বললেই হবে। যাচ্ছেন আপনারা, সাড়া পাচ্ছেন?
একত্রিশ দফা বাস্তবায়িত হলে রাষ্ট্র সুস্থ সুন্দরভাবে পরিচালিত হবে।
ভাই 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 ভাই,
এই যদি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয় তাহলে দেখা যাবে নির্বাচন নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারছে না, নিজেদের ফেভারে নেওয়ার জন্য নির্বাচনকে তারা খেলায় পরিণত করতে পারছে না। তারপরে এখানে এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে যুবকের অধিকার প্রতিষ্ঠিত হবে, কেউ বেকার থাকবে না, বেকার সমস্যার সমাধান হবে, নারীদের মর্যাদা যেমন আছে সেটা সংরক্ষণ করা হবে, নারীর ক্ষমতায়নের জন্য নারীদেরকে যা যা যথাযথ ব্যবস্থা নিতে হয় সেটা করা হবে, অর্থনৈতিক ব্যবস্থা সুন্দর করে পরিচালনার জন্য অর্থনৈতিক কমিশন গঠন করা হবে, আপনার যে কৃষকদের তাদের যে পণ্য আছে এবং বিপণনের জন্য সেগুলি সুব্যবস্থা করা হবে, শ্রমিকদের শ্রমিক যেন তার ন্যায্য মজুরি পায় সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে। সার্বিকভাবে দেখা যাচ্ছে যে শিক্ষার জন্য একটা শিক্ষিত জাতি গঠন করা হবে, সেই জন্য প্রয়োজনীয় শিক্ষার যাবতীয় সুন্দর শিক্ষার ব্যবস্থা করা হবে। এই জন্য বিচার থেকে শুরু করে আইন থেকে শুরু করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা থেকে শুরু করে নির্বাচন, সার্বিক বিষয়গুলি একটা সুশৃঙ্খল কাঠামোর মধ্যে চলে আসবে। তখন দেখা যাবে যে এই গণতন্ত্র নিয়ে যেভাবে বিগত স্বৈরাচারী সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল, জনগণের ভোটের অধিকার হরণ করেছিল, সেই অবস্থা আর হয়তো হবে না। আমরা আশা করব একত্রিশ দফা বাস্তবায়িত হলে সেই যে দুঃশাসনের অবসান ঘটবে, সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা আপা, আচ্ছা আপা, এই যে সামনে তো ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনে আপনি কি এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি কি এই এ, নির্বাচনে মনোনয়ন চাইবেন কিনা, নির্বাচন করবেন কিনা, কিংবা জনগণের কাছে যদি যেয়ে থাকেন সে সেই সাড়া কতটুকু পাচ্ছেন?
আমি বিগত যে সময়গুলিতে বিএনপি নির্বাচনে যাওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল, আমি প্রতিটা বিগত তিনটা যেটা ছিল যেগুলিতে বিএনপি অংশগ্রহণ করেছিল সেগুলিতে আমি আমি অংশগ্রহণ করার জন্য জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসাবে নেত্রকোনা বারহাট্টা দুই আসন থেকে আমি মনোনয়ন চেয়েছিলাম।
থাক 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 থাক,
আমি সামনে যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেখানেও আমি নেত্রকোনা বারহাট্টা দুই আসন থেকে প্রার্থী হিসাবে আমি কাজ করে যাচ্ছি। আপনারা জানেন আমি বিগত চল্লিশ বছর যাবৎ জনগণের সঙ্গে আমার সম্পৃক্ততা। আমি এই জনগণের জন্য, নারীদের জন্য, যুবকদের জন্য, সর্বস্তরের মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমি জনগণের মধ্যে আমার প্রতি মানুষের একটা আস্থা এবং বিশ্বাস রয়েছে, কারণ আমার যে বিগত জীবনটা চলে গেছে, আমার এখন দীর্ঘদিনের যে অভিজ্ঞতা এবং মানুষ যেভাবে আমাকে ভালোবাসে এবং তারা যেভাবে আমাকে গ্রহণ করে, তাতে মনে হয়েছে যে এই যে নেত্রকোনা বারহাট্টার যে দুই আসন, এটা এখানে থেকে যদি আমি মনোনয়ন পাই তাহলে আমি অবশ্যই এই আসনে এই আসনটি আমি এই আসনটি
আচ্ছা আপা, একটা বিষয় জানার ছিল যে আমরা জানি
আর দাঁড়ান,
বিজয়ী হবে ইনশাল্লাহ।
আমরা জানি বিগত সময়ে এই আপনি বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলন বা ওই পতিত সরকারের পতনের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, রাজপথে লড়াই করেছেন, নির্যাতিত হয়েছেন।
কথাই শেষ করতে দিল না।
তো এই নেত্রকোনা দুই আসনে আরো একাধিক প্রার্থী রয়েছেন মনোনয়ন প্রত্যাশী হিসাবে। আপনি আপনার মনোনয়ন পাওয়ার ব্যাপারে কতটুকু বিশ্বাসী?
আমি উপরে আল্লাহর উপর আস্থা রেখে আমি বিশ্বাসী যে আমি মনোনয়ন পাবো। যে কারণে কারণ কারণ হিসেবে আমি উল্লেখ করতে পারি যে বিগত যে সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা দেখেছেন প্রতিটা আন্দোলন সংগ্রামে আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে বন্দি করা হয়েছিল, এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমি গিয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য, এবং সেখান থেকে আমি এবং আরও বেশ কিছু নারী এবং ছাত্র ছিল, তারা সকলেই পুলিশ দ্বারা নির্যাতিত লাঞ্ছিত হয়ে গুলশান থানায় আমরা আটক ছিলাম, গ্রেপ্তার হয়েছি। সেখানে এটা যখন বালুর ট্রাকে তিনি বন্দী ছিলেন। তারপর যখন একত্রিশে জানুয়ারি দু হাজার পনেরো বেগম খালেদা জিয়ার যে কার্যালয়, গুলশানের কার্যালয়, সেই কার্যালয়ে যখন বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, সর্ব আপনার আমি প্রথম যাই হারিকেন এবং মোমবাতি নিয়ে এবং খাবার নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে। তারপরে সেখানে খাবার, মোমবাতি এবং হারিকেন পৌঁছে দিয়ে যখন আমি গুলশান অফিস থেকে বের হয়ে কয়েক কদম বের হয়েছি, তখন আমাদের সবাইকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, গুলশান থানায় নিয়ে যাওয়া হয় এবং খুব নিপীড়ন নির্যাতন করা হয়। আপনারা প্রতিটা জাতীয় পত্রিকায় সেগুলি অবশ্যই দেখেছেন এবং টেলিভিশনের পর্দাও আপনারা দেখেছেন। এর পরবর্তী পর্যায়ে বেগম খালেদা জিয়া যখন মার্চ ফর ডেমোক্রেসি যখন যে আন্দোলনের ডাক দিয়েছেন, তখনই আমি ঝাঁপিয়ে পড়েছি, রাজপথে থেকেছি, গ্রেপ্তার হয়েছি, নির্যাতিত হয়েছি, জেল খেটেছি। আপনারা জানেন বেগম খালেদা জিয়া যখন ফেব্রুয়ারি মাসের আট তারিখে সেই আঠারো দু হাজার আঠারো ফেব্রুয়ারি মাসের আট তারিখ তিনি যখন কারাবরণ, তাকে যখন কারা কারাগারে ছিট কারাগারে দেওয়া হয়, তখন সেই নয় তারিখ সকালেই ভোরবেলা আমি যাই আমার কর্মী বাহিনী নিয়ে জেলখানায় ছুটে যাই। নাজিমুদ্দিন রোডের সেই যে কারাগার, সেই কারাগারে গিয়ে ফল ফলান্তি এবং কিছু খাবার দাবার নিয়ে যাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খোঁজখবর নেওয়ার জন্য। তখন মানুষের নিরাপত্তার হীনতায় ছিল প্রতিটা মানুষ, পিনপতন নিরাপত্তা ছিল সারা বাংলাদেশে। আপনারা জানেন যে সেই দিন আমার চতুর্দিকে তাক করা ছিল সেই যুবলীগ, ছাত্রলীগ, র্যাব, পুলিশ, তারা তাক করে রেখেছিল গুলি। সেই সেখানে জীবনের মায়া ত্যাগ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে খোঁজখবর নিতে গিয়েছিলাম। এরপরেই আপনারা জানেন নয় তারিখে গিয়েছিলাম জেলখানায়, তারপরে দশ তারিখে নেত্রকোনায় এসে মিছিল করার জন্য, তখন কেউ নেত্রকোনায় একটাও পর্যন্ত মিছিল করে নাই যারা নেত্রকোনায় যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কে যে মিথ্যা মামলায় কারাবরণ করতে হচ্ছে তার প্রতিবাদে আমি এসে এই আমাদের এই নারী নেত্রী এবং ছাত্রদেরকে নিয়ে সেখানে দশই ফেব্রুয়ারি মিছিল করেছিলাম। সেই মিছিল থেকে আমাদেরকে রাস্তা থেকে পুলিশ পাক বাহিনীর মতো আমাকে এভাবে ঘেরাও করে নিপীড়ন নির্যাতন করে অ্যারেস্ট করেছে এবং আমাকে জেলে ছুড়ে দেওয়া হয়েছে। তারপর আপনারা দেখেন যতগুলি বিএনপি কর্তৃক ঘোষিত যত আন্দোলন, যত সংগ্রাম, প্রতিটা আন্দোলন সংগ্রামে দেখেছেন আমি জীবনের মায়া ত্যাগ করে সবার রাজপথে থেকেছি। সর্বশেষ এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি একদম সেই শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার, হাইকোর্ট, প্রতিটা জায়গায় আমি জীবনের মায়া ত্যাগ করে, তখন কেউ বের হয় নাই, কিন্তু অনেকেই বের হয় নাই। আমরা লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং আমি সেগুলির আপনারা ভিডিও ফুটেজ থেকে শুরু করে প্রিন্ট মিডিয়াতে ছবি থেকে শুরু করে সবগুলি আপনারা দেখেছেন। আমার যে কথাগুলির একটি কথাও আপনারা, আমি প্রতিটা কথাই আপনার ডকুমেন্ট দ্বারা প্রমাণিত। তা আমি মনে করি দুই হাজার চব্বিশ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রতিটা আন্দোলন সংগ্রামে নিজের জীবনের মায়া ত্যাগ করে আমি রাজপথে সক্রিয় ছিলাম। আমি আশাবাদী যে আমি জনগণের সঙ্গে আমার সম্পৃক্ততা রয়েছে। আমি প্রতিটা বারহাট্টা এবং নেত্রকোনার বিভিন্ন ইউনিয়নে আমি ঘুরে ঘুরেছি এবং এখন আবারও জনগণের কাছে যাব। সকলের কাছে আমি সাড়া পাচ্ছি, বিশেষ করে যে নারী গোষ্ঠী, তারা সকলেই, তাদের অর্ধেক জনগোষ্ঠী নারী, তাদের মধ্যে ব্যাপক বিপুল সাড়া। তাদের ইচ্ছা যে একজন নারী হিসাবে আমার কাছে এসে তাদের দুঃখ দুর্দশার কথা বলতে পারবে, তারাও চায়। আর বিশেষ করে সকল সাধারণ মানুষের কাছে আমার একটি গ্রহণযোগ্যতা রয়েছে, আপনারা জানেন। তাছাড়া আমি নিজে একজন আইনজীবী, আইন পেশার মাধ্যমে, রাজনীতির মাধ্যমে জনগণের অনেক অধিকার আমি প্রতিষ্ঠা করেছি, প্রতিষ্ঠা করে যাচ্ছি। আজ চল্লিশ বছর যাবৎ আমি এই আইন পেশায় নিয়োজিত থেকে। তা আমি আশা করব আমার যে দলের যে হাইকমান্ড, তারা এই সমস্ত কিছু বিবেচনায় নিয়ে আমাকে মনোনয়ন দিবেন এবং তিনি আমাকে মনোনয়ন দিলে আমি আমি আশা করি মহান আল্লাহর কৃপায় আমি এই আসনটিতে বিজয়ী হয়ে বিএনপিকে এই আসনটি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।